হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন রসমালাই। একটু অন্যরকমভাবে আমি চিকেনের রেসিপিটা তৈরি করেছি, যা তোমাদের কাছে শেয়ার করছি। তাহলে চলো শুরু করি। প্রথমে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিলাম, ছ সাতটা রসুনের কোয়া নিলাম, এক ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে ওই ভাজা জিনিসগুলো দিয়ে আর একশো গ্রাম টক দই দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, চার পাঁচটা লবঙ্গ আর একটা জয়িত্রী ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে চিকেনের পিসগুলো তেলের মধ্যে ভালো করে আমি ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের পেস্টটা চিকেনের মধ্যে ভালো করে নেড়ে নিয়ে মশলা দেওয়া জলটা দেবো, দিয়ে দু মিনিট একটু কষিয়ে নেবো। এবার এর মধ্যে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম আর দশ বারোটা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেই কাজু বাদামের পেস্টটা দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো নুন আর চিনি দিলাম আর এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিয়ে দু চামচ ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দু তিন মিনিটের জন্য ফুটতে দিলাম। পরিবেশন করে নিচ্ছি কিছুটা কিশমিশ আর ফ্রেশ ক্রিম দিয়ে। এই চিকেনের রেসিপিটা পোলাও পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।